কাছে পরিচিত চারটা সম্প্রদায় আছে। কয়টা সম্প্রদায়? আকীদাগত চারটা ডিভিশন আছে, আমরা যেগুলোকে বিশেষভাবে জেনে থাকি। এক নাম্বার হলো কওমি আকীদার খারেজি, কওমি আকীদার যেই সকল ভাইয়েরা আছে, যাকে আমরা যাদেরকে ওয়াহাবি হিসেবে চিনে থাকি, কওমি আকীদার মানুষগুলা এরাও বলে তাকে মিলাদুন নবী বেদাত। আবার যখন জামাত ইসলামের ভাইদের কাছে যায়, ওনারাও আমাদেরকে ডকুমেন্টারি বলে থাকে মিলাদুন নবী বেদাত। আবার যখন সালাফি ভাইদের কাছে যাই, লা মাযহাবি যাকে বলা হয় সালাফি, ওনাদের কাছে যখন যাই ওনারাও বলে থাকে ঈদে মিলাদুন নবী বেদাত। ঠিক আছে কিনা? আমরা এই ব্যক্তিদেরকে বিশেষভাবে আমাদের সমাজে চিনি কিনা? এখন আসেন, যদি প্রশ্ন করি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জুমায় বলেছিলাম মিলাদুন নবী আমরা করি নাই, মিলাদুন নবী আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ। মিলাদুন নবী আমরা সুন্নিরা করি নাই, মিলাদুন নবী আল্লাহর রাসূলের আগমনী বার্তাটা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত যে সকল আম্বিয়া কেরাম এসেছেন, প্রত্যেকেই আল্লাহর রাসূলের মিলাদুন নবীর আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। ঈদে মিলাদুন নবী আমরা করি নাই। আমাদের পূর্ববর্তী যদি সাহাবায়ে আমার নবীকে চিন্তা করেন, তখন ওই হিসাব যদি চিন্তা করি, আল্লাহর রাসূলও নিজেই ঈদে মিলাদুন নবী করেছেন। সুবহানাল্লাহ। আবার যখন সাহাবায়ে কেরামের কাছে আসি, সাহাবায়ে কেরামের হিসাব যখন আসি, সাহাবায়ে কেরামের হাদিস অনুযায়ী, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী সাহাবায়ে কেরাম আমার রাসূলের মিলাদুন নবী পালন করেছেন। সাহাবায়ে কেরাম বাদ দিয়ে যখন তাবেঈ তাবে তাবেঈ পর্যন্ত আসি, তখনও সিকোয়েন্স অনুযায়ী ইমাম বুখারী থেকে শুরু আজকের এই দিন পর্যন্ত সমগ্র মুহাক্কিক আলেম যারা আছে, জ্ঞানী আলেম যারা আছে, প্রকৃত জ্ঞানী গুণী কোরআন এবং হাদিসের যথাযথ জ্ঞান যার কাছে আছে, প্রত্যেক আউলিয়া কেরাম, প্রত্যেক মুফাসসিরিন কেরাম, প্রত্যেক মুহাদ্দিসিন কেরাম এই নবীর সর্বশেষ নবীর শ্রেষ্ঠ নবীর ঈদে মিলাদুন নবী পালন করেছেন। শুধু তাই নয়, আপনাদেরকে যেই যেই ফেরকাগুলোর কথা বললাম, কথা খেয়াল করেন, প্রথম এক নাম্বার বলেছি, মিলাদুন্নবী কারা করেছেন, হয়তোবা ওনারা আমাদের পিছনে ট্যাগ দিবে। মিলাদুন্নবী পালন করেছে শুধুমাত্র বাংলাদেশের তথা চট্টগ্রামের হযরত সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই ভক্তরা আছে ওনারা ছাড়া আর কেউ মিলাদুন্নবী করে নাই, এরকম কথা আছে কি?